Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে একটা পাখি আছে, ইন্ট্রোটাই দিতেই দিচ্ছে না। এখানে একটা পাখি আছে, একটু যেই গরম গরম পড়েছে, মানে ঠান্ডার থেকে তারপরে একটু যেই গরমে গেছে, এত সুন্দর ডাকছে না, পুরো মানুষের মতো। টিয়া পাখি, চন্দনাও নয়। বলছে ও মাসিমা কোথায় যাচ্ছ, ও মাসিমা কোথায় যাচ্ছ। আমি তো এ কটা দিন ধরে কন্টিনিউ পাখিটা ডেকে যাচ্ছে। আমাদের আমাদের থেকে এখানে মানে কয়েকটা বাড়ি পরেই আছে। আওয়াজটা জানি না তোমাদের এখানে অবধি আসছে কিনা, এখনো ডেকে যাচ্ছে, এখন শুধু ক্যাই ক্যাই করে যাচ্ছে। আজকে পরিষ্কারভাবে শুনলাম, বেশ কিছু কটা দিন আমি বোঝার চেষ্টা করছি কি ডাকছে, কি বলছে, কি বলছে। আজকে স্পষ্ট, ও মাসিমা কোথায় যাচ্ছ, ও মাসিমা কোথায় যাচ্ছ। সামনে আমাদের এখানে বাজার আছে, তো মনে হয় ওই ব্যালকনিতে থাকে, তো শুনতে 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 ওটাই চন্দনা, টিয়া, ময়না এরা সব না ওই মানুষের মতো কথা বলতে পারে, তো শুনে শুনে অভ্যস্ত হয়ে যায়। সেটা মনে হয় শুনেছে, শুনে শুনে এই ডাকটাই শিখেছে। দারুণ লাগে না, এত সুন্দর একটা খাঁচার মধ্যে দুটো টিয়া পাখি, আচ্ছা চন্দনাও নয়, টিয়া পাখি। আচ্ছা চলো এবার ইন্ট্রোটা দিয়ে দিই। গুড মর্নিং, আমি কেয়া, আর আজকে নতুন সকাল, নতুন দিন, আর আজকে তো সানডে, তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি আজকের দিনটা, আজকের ব্লগটা শুরু করলাম। আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। আজকে আমার মনটা একটু গার্ডেন গার্ডেন হয়ে আছে, ভালো লাগছে আজকে। কিন্তু এই ঠান্ডাতে না আমি আজকে পুরো জমে গেছি, আমি আর কিছু কাজ করতে পারছি না, গলা ব্যথা, ঠান্ডাটা আবার যেন জাঁকিয়ে পড়েছে, পুরো জলে হাত দিতে পারছি না। হাতটা যদি তোমরা মানে এই হাতটা যদি তোমাদের মুখে লাগাতাম না বুঝতে পারতে, দারুণ ঠান্ডা, দারুণ ঠান্ডা। আর আমি এই ঠান্ডার মধ্যে উঠে ধীরে ধীরে ধীর গতিতে কাজ করছি, রয়ে শয়ে কাজ করছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে বাটার, এই বাটারটা, মা বাটিতে মনে হয় জল ছিল, দেখো জল এলো কোথা থেকে। হুম, এই বাটারটা দিয়ে ওভেনের সামনে বসিয়ে রেখেছি, এদিকে হচ্ছে, এদিকে ওই আগুনের ভাপে গলে যাবে, ঠিক আছে। ফ্রিজে রাখা থাকে তো পুরো ইটের মতো হয়ে যায়, শক্ত হয়ে থাকে। আর ওইদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে ব্রেড পাউরুটি আছে, এই পাউরুটিও আছে, এই যে এটাও আছে, কিন্তু এটা না স্যান্ডউইচ করার জন্য ভালো। স্যান্ডউইচ করলে এই ব্রেডটা, এই ব্রেডটা আমার ভালো লাগে না, স্যান্ডউইচ হলে খাওয়া যায়। আর এটা এটা বেশ ওই বাটার লাগিয়ে এটা খাবো, ঠিক আছে। আর ডিম বয়েল করতে দিয়েছি, কলা আছে। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। এখনো করিনি, দশটা বাজে, তোমাদের মনে হয় বলিনি দশটা বাজে। আর ছেলে গেছে বাজারে, একটু চিকেন আনতে দিয়েছি, ছেলে চিকেন আনতে গেছে। তার আগে ছেলে ব্রেড এনে দিয়েছে, ডিম এনে দিয়েছে, ফুল এনে দিয়েছে, কারণ চিকেনের দোকানে তো একটু দেরি হবে, তো ওই জন্য পরে গেছে। হুম, ও একটা কেক খেয়ে গেছে, স্লাইস কেকগুলো হয়, কেক খেয়ে গেছে, এসে ব্রেকফাস্ট করবে। ততক্ষণে আমি সব রেডি করে নিই। আর তার মাঝখানে ভাতটা হয়ে থাকলে অনেক বড় কাজ এগিয়ে থাকবে। ভাতটা করি। আর ফ্রিজে বাঁধাকপি কোটা আছে, কালকে করতে পারিনি বাঁধাকপি, বাঁধাকপি আছে, ভাবছি কি করবো। চিকেন হলে বাঁধাকপি আর কেউ খাবে না, হুম সেটাই ভাবছি কি করবো, বাঁধাকপিটা না হয় থাক, দেখছি কি করা যায়। আবার ফ্রিজে চিংড়ি মাছ আছে, পরশু দিন আজ এনেছিলাম কুচো চিংড়ি, খুলেই দেখিনি আমি, ওই সমেত ফ্রিজে ট্রান্সফার করে দিয়েছি। তো চিংড়ি মাছ আছে, কুচো চিংড়ি, আর হচ্ছে ভেটকি মাছ আছে, তিন পিস সেদিন ভেজেছিলাম, বাকি আছে, দেখছি বের করে। আবার আমি নর্মাল টেম্পারেচারে রেখেছি। আমার না ফ্রিজটা ছোট জানো তো, ফ্রিজের যে ওই ইয়ে আছে না তোমার ডিপ ফ্রিজার, যে বেশি মাছ কটা ধরে না জানো তো, বেশি মাছ কটা ধরে না, আর পুরো বরফের চাই হয়ে আছে। তো ওখানে না ঢুকিয়ে দিলে না, মাছ ঢুকিয়ে দিলে আমার বহুত সমস্যা হয়, সে মানে সাথে সাথে করা হয় না, ওই বের করে তো সাথে সাথে করা যায় না, ওটাকে গলাও বিশাল ঝামেলা। আমি ওই জন্য না ডিপ ফ্রিজারে মাছপত্র আমি বেশি মাছ আনিও না খুব একটা, আর ডিপ ফ্রিজারে আমি মাছ রাখা একদমই পছন্দ করি না, আমার ভালো লাগে না। তো আমি ওই নর্মালে রেখেছি, দেখা যাক। নর্মালে রাখলে টেম্পারেচারটা বাড়িয়ে দিয়েছিলাম, নর্মালে রাখলে আবার একটু টেনশন থেকে যায়, একদিন জোর থাকে, একটু বেশি হয়ে গেলে না মাছ কটা গন্ধ ছেড়ে যায়। দেখি কি হয়েছে, যেন মাছ কটা ঠিক থাকে। আমার টাকা দিয়ে কেনা না, তাই না বলো, এমনিতেই মাছ আসে না, তারপর টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, মাছ কটা নষ্ট হয়ে গেলে কি হবে দেখছি। মাছ কটা হয়তো ভেজে রাখবো, ভেজে রাখলে কিছু হবে না, আজকে তো আর কেউ মাছ খাবে না। তো চলো তোমরা দেখতে থাকো, কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, চলো থাকো আমার সাথে।
এবার ঢুকিয়ে বাদিকে ঘোরাবা, অন হয়ে যাবে। বাদিকে, হ্যাঁ।
সুইচ দিতে হবে না? ওরে বাবা রে, মাংসের আলু ফ্রাই হচ্ছে, এই দেখো, এই যে লাল লাল করে ফ্রাই হচ্ছে। আজকে মাংসের আলু না আমি এরকম ভাবে কাটছি, দেখো লম্বা করে কাটটা দিছি, ওই চৌকো করে কাটে তো, ধামসা ধামসা আলুর মতো হয় তো, তো সেরকম আমি কাটিনি, দেখতে পাচ্ছ তোমরা শেপটা বুঝতে পারছো? এই দেখো এরকম আমি কেটেছি। আর এদিকে চিকেন ধুয়ে রেখেছি জলে ভিজিয়ে, এখানে পেঁয়াজ কুচি ধুয়ে রেখেছি, আর এদিকে আমার মশলা, এদিকে তেজপাতা, গ্লুকন ডি এর একটা ডিম সেদ্ধ এই আছে। এটাকে লাল লাল করে আজকে ভাজবো আমি, আজকে চিকেনটা সুন্দর করে রান্না করব। অনেকটা তেল হয়ে গেছে, তেলটা আমি উঠিয়ে রাখবো, এতটা তেল দেওয়া যাবে না, তেলটা বেশি পড়ে গেছে। দেখো আবার তোমাদের দেখাতে গিয়ে আবার না সেই দিনকার মতো কালকের মতোই অ্যাক্সিডেন্ট ঘটে না বাবা।
কোন বাড়িটায় আছে রে?
হ্যাঁ
কোন বাড়িতে আছে?
এই তো, আরে রিক্সা স্ট্যান্ডটা আছে না, রিক্সা স্ট্যান্ডের উপরে
হ্যাঁ, চিল চিল্লায় তো মনে হয় এইখানে আছে।
না, এই তো সামনে যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সামনে যে রিক্সা স্ট্যান্ডটা, ওষুধের দোকানটা, ওই উপরেরই একতলাতে একটা খাঁচার মধ্যে দুটো পাখি।
হ্যাঁ, ও তো ওইখানে।
তুমি চলো তোমাকে দেখাচ্ছি আমি।
কিন্তু এত জোরে চিল্লায় মনে হয় যে এইখান থেকে ডাকছে, এইখান থেকে।
না না এইটাই
ওই বিকালে যখন ডাকে নিয়ে আসবে তো ওই মনে হবে যে এই গাছ থেকে ডাকছে।
না, ওই ওটা তোমার মনে, তুমি তো দেখোনি পাখি দুটোকে। আমাদের ফার্স্টেই আমরা যখন প্রথম এখানে আসি, ফার্স্টেই পাখি দুটো বাজারে যখন যাই তখন ফার্স্টেই ওই পাখি দুটোর উপরে চোখ পড়ে গেছে, দুটো পাখি।
হাওয়া আসছে তো, হাওয়া।
হ্যাঁ জানলা না খুলে না রান্না করা যায় না, হাওয়া আসে আগুনটা নিভে যায়, মানে আগুনটা দপদপ দপদপ করছে, কিন্তু এই আগুন নিভিয়ে আগুন দূর ছাতার মাথা, আমিও আলতু ফালতু বকছি। তোমার জানলা বন্ধ করে কাজ করা যায় বলো? আলো বাতাস আসে না, ভালো লাগে না। এর এই হাওয়ার জন্য না এই আগুনটা নিভে যায়, হাওয়ার জন্য আর রান্নাটা তাড়াতাড়ি হয় না, আগুনটা এদিক ওদিক করতে থাকে, ওই জন্য জানলাটা বন্ধ করে দিই। হাওয়া আসছে কিন্তু কিছু করারও নাই তো, কি করবো বলো?
এই জায়গাটা সামনে কোনো বড় বাড়ি নেই তো, হাওয়াটা পুরো ডাইরেক্ট এখানে আসে। এখন পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা করব। অনেক তেল কমিয়ে দিয়েছি, অনেকটা তেল। দেখি পরে যদি মশলা কষাতে কষাতে মনে হয় একটুখানি দেবো, একটু সানা দেবো। অনেকটা তেল কমিয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, ওখানে বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর তেল কমিয়ে দিয়েছি একদম। এবার চিকেনে তো মাছ মাংসে একটুখানি তেল দিতে হয়, হুম, তাও আমি একটু কম তেলেই রান্না করবো। তেল খাওয়া মোটেও ভালো না। কোনো কোনো সময় হয়তো আমার হাতে একটু তেলটা বেশি পড়ে যায় তো, নাহলে আমি কম তেলেই রান্না করি। গ্লুকন-ডি তো আরও কম তেলে রান্না করে, ওর তেলের হাতটা খুব কম, ও পারে, আমি আবার অত কম তেলে রান্না করতে পারি না। এ দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে, সব কাশছে। দেখেছো তেল কত কম দিয়েছি, দেখো একদম তেল নাই, অনেক তেল কম দিয়েছি। কি বলছো তুমি? তুমি কাশুনি? এই শোনো, মিথ্যে কথা বলবি না কিন্তু তুই। এবার এই মাংসটা দিয়ে দেবো। দাঁড়াও মাংসটা আমি দিয়ে আসছি, এক হাতে ফোন ধরে পারবো না। ওমা, অফও হয় না।
কি সুন্দর সুন্দর কি চিকেন,
কোথায় চিকেন? এখানে?
লেগগুলো কি মোটা মোটা লেগগুলো।
কোথায়? তুমি দেশি চিকেন, দেশি চিকেন, দেশি চিকেন খাওয়া ভালো না জানো। এটা ব্রয়লার চিকেন, ব্রয়লার বলো তো নাকি পোলট্রি বলো?
পোলট্রি
পোলট্রি চিকেন এরমই হয়। তোমার দেশি চিকেন ওই সরু সরু হয়, কিন্তু দেশি চিকেন আমি শুনলাম
ভারী মুরগি কেটেছে,
দেশি চিকেন, দেশি চিকেন খাওয়া ভালো না। ও মটন খাওয়া দেশি চিকেন খাওয়া এক সমান।
ভারী মুরগি কেটেছে, বাচ্চা মুরগি কাটে। তেরে লা তেরি নো চিকেন খায়েগা। এটা হলো হরিণ, হরিণ। चलिए ये चिकन फोड़ाइए और हम और खेपी पालाई जाएंगे।
কোথায় পালাবো?
हाँ দেখি খুঁজে যাওয়া যায়।
কোথায় পালাবো? এত সুন্দর টেডি ডে চলে গেল, ফোন ভিডিও অফ করবে না কিন্তু।
না,
টেডি ডে চলে গেল, কালকে চকলেট ডে চলে গেল, আমাকে তুমি চকলেট দিলে না, দেখো তো তুমি শুধু একটা রোজ ডেতে রোজ দিয়ে হলো। দেখো কেমন বাজে বর, আমাকে টেডি দিল না, টেডিটা ছেড়ে দিলাম, অনেক টাকা দাম তো, বাদ দাও। এবার ওটা আমি উসুল করবো, আছো কোথায় তোমরা? দাঁড়াও দাঁড়াও না, ঠিক আছে, এখন একটু অন্য ব্যাপারে ব্যস্ত আছি, এখন না, টেডিটা আমি উসুল করবো।
দেবো সব
আর হচ্ছে ইয়ে, কিন্তু চকলেটটা, চকলেট দিয়ে কালকে চলে গেল, আমি চকলেট চকলেট করে যাচ্ছে, চকলেট পেলাম না।
দেবো, দেবো বিকালে দেবো।
চকলেট দিয়ে কালকে চলে গেছে।
গেছে গেছে,
আজকে কি ডে? আজকে কিস ডে, যাই না কি ডে, আজকে হাগ ডে, প্রমিস ডে, চোদ্দ তারিখে ভ্যালেন্টাইন্স ডে।
তাও যায় না, ওসব আমি জানি। আমি জীবনে সব জীবন
আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
এগারো তারিখ
এগারো তারিখ তো, বারো তেরো চোদ্দ। আচ্ছা প্রমিস ডে, প্রমিস ডে মনে হয় আজকে, বলো আজকে মনে হয় প্রমিস ডে, তারপরে হাগ ডে, না আজকে মনে হয় কিস ডে, কিস ডে হয়ে গেল এইবার, তারপর প্রমিস ডে, তারপর হাগ ডে, তারপর একবারে বিয়ে, ভ্যালেন্টাইন্স ডে।
দেখতে হবে। আবারও কি
হ্যাঁ পরে আসছি। মাংস কষানো আমার হয়ে গেছে, আর এবার আমি এতে এই যে গরম জল দেব। কড়াইটা ছোট হয়ে গেছে, বড় কড়াইটা নিলে ভালো হতো। এখনো ফ্রিজ থেকে মাছটা বের করতে পারিনি জানো, এদিকে গুছাতে গুছাতে আমার ভাবছি এদিকের কাজটা গুছিয়ে নিয়ে তারপর ওদিকে মাছটা বের করে মাছটা দেখবো কি অবস্থায় আছে। কটা বাজে তাও জানি না। আর একটু জল দিই, আমরা একটু ঝোল ঝোলই খাই, ওই জন্য জলটা বেশি দিতে লাগে।
আর কালকে যে ডাল রান্না করেছিলাম মুগের ডাল, সেটা রয়ে গেছে, অনেকটা করেছিলাম। আমি তো খিচুড়ি করব বলে ডালটা নিয়েছিলাম, যত পরিমাণ ডাল তত পরিমাণ চাল। কালকে শনিবার ছিল, সাধারণত নিরামিষ থাকে, আর নিরামিষের দিন আমি খিচুড়িটা এমনি ঠান্ডা ঠান্ডা আছে, অসুবিধে হবে না, খিচুড়িটাই করা পছন্দ করি। হুম, খিচুড়ি খেলে না শনিবার দিন তোমার অনেকটা দোষগুণ কেটে যায়। হুম, তো এটা শুনেছি, আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, এটা আমি শুনেছি যে খিচুড়ি খেলে শনিবার দিন মেনলি তো অনেকটা দোষগুণ কেটে যায়। তো সেই কারণের জন্য আমি সাধারণত খিচুড়ি করি, আর তার জন্যই অতটা ডাল নিয়েছিলাম। এমনি ডাল রান্না করলে তো অতটা ডাল নিতাম না, খিচুড়ির জন্য নিয়েছিলাম। তারপর ওরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ব্যাস তারপর পুরো ওখান থেকে ট্রান্সফার হয়ে একেবারে ডাল উচ্ছে দিয়ে ডাল করেছিলাম। তোমরা কালকে তো সেই ভিডিওটা পেয়েছো। তো অনেকটা ডাল থেকে গেছে, অতটা ডাল তো একদিনে খাওয়া হয় না। ডাল না রোজ রোজ করতে ইচ্ছা করে না, একদিন ডাল করলে মোটামুটি তিন দিন চলে গেলে ভালো, তাই না? তো ডাল করতে গেলে অনেক গ্যাস উফ ট্রেন, ডাল করতে গেলে অনেকটা গ্যাস খরচা হয়, তো সেই কারণের জন্য একদিন করে রাখো, তিন দিন ডাল খাও। সেজন্য আমি ডাল একটু বেশি করেই করি, জলটা একটু বেশি দিয়ে দিই। আর না, কালকের ডালটা দারুণ ঘন ছিল, অনেকটা পরিমাণ ডাল ছিল তো, দারুণ ঘন ছিল। তো এই ডাল সাধারণত আমি রোজ করাটা পছন্দ করি না। আমি এই যে বললাম ট্রেন যাচ্ছে না, এখন কথা বলতে দেবে না। এই যে আমি এতে জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি, এবার আমি ফুটছে দেখো, আঁচটাকে আমি স্টিম করে দেবো। স্টিম করে দিয়ে এটা ধীরে ধীরে হোক, তাহলে চিকেনের মধ্যে পুরো মশলাটা ঢুকবে, ঠিক আছে? তো চলো আমি এখানে কিছু বাসন পড়ে আছে সেগুলো মাজা ধোয়া করি। আর এখানে তো ফোনটা সেট করার কোনো জায়গা নেই, কালকের দিন গ্লুকন-ডি ধরেছিল ফোনটা এরকম উঁচু করে, তো এখানে সেট করার কোনো জায়গা নেই, ফলে আমি কোনো থাক ফাঁকও নেই যেখানে আমি রাখবো, তো রাখতে পারছি না, আমি তোমাদের দেখাতে পারছি না। অনেক কিছু জিনিস আমি মানে ফোনটা সেট করতে পারি না, তার জন্য অনেক কিছু জিনিস তোমাদের আমি দেখাতে পারি না। হুম, তো চলো আমি কাজগুলো সেরে নিই, আমি পরে আসছি। এরা ছাড়িয়ে দিলেও না কত কত আঁশ থেকে যায়, পুরো ঠান্ডা। আমি ভাবছিলাম যে মাছ কটা বোধহয় নষ্ট হয়ে যাবে, নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম না, দেখেছো কত আঁশ রয়েছে। না ঠিক আছে, একদম ঠান্ডা বরফের মতো পুরো হয়ে আছে।
হুম, কেন
তাকে জেলে নিয়ে গিয়েছে। ঠাকুরের নামে উল্টো পাল্টা বলে।
জেনে নিয়ে গেল? অন্ধকার আসছে দেখো, লাইট বন্ধ করে লাইট জ্বালিয়ে মাংসটা হচ্ছে। আঁচটা একদম সিমে করে দিয়েছি, তাহলে আস্তে আস্তে হোক, নাহলে ঝোল শুকিয়ে যাবে, মাংস শক্ত থাকবে। আর ও কি শক্ত গো। হুম, পেয়ারাটা কিন্তু খুব মিষ্টি। এই যে ভেটকি মাছ ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি। আমাদের খিদে পেয়ে গেছে খুব জোরে। আর কাটবে, পেয়ারা কাটছে। খেয়ে রান্না বান্নাটা সেরে তারপরে যাবো চান করতে। চান এখনো হয়নি, ঠিক আছে, একটা বাজে। এই দেখো চিকেনে ফাইনাল, বা কাশি হচ্ছে কেন, ফাইনাল লুক দেখো, দারুণ লাগছে না? দেখো ফাইনাল চিকেনটা হয়েছে, ভাতটা হয়ে রয়েছে। এখন আমি যাব স্নান করতে, স্নান করব, তারপরে সে মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তারপর যদি সময় হয় মনে হয় তারপর মাছের ঝোলটা রান্না করব, ঠিক আছে?
কোন শোলা?
শোলাটা আমার লাগবে, শোলাটা নিও না।
বাবু কিছু কাজ করবে, ছেড়ে দাও, তুমি আবার ওটা নিও না।
শোলাটা তো তোমারটাতে লাগবে না।
তুই পরে নিয়ে নেবে, বুঝলে? আমার কাছে চেয়ে নিয়ে নেবে।